বাংলা প্রবন্ধ রচনা 20 মার্ক খুব ভালো করে জানি। সো এই প্রবন্ধ রচনার জন্য কি কি পড়া লাগবে ভাই সব দিছি, তবুও মন মানে না। ঘুম থেকে উঠে চিন্তা করলাম যে তোমাদেরকে আরেকবার এই জায়গাগুলো স্মরণ করাইতে, অর্থাৎ রচনার কোন পয়েন্টগুলো তোমাদের পড়তে হবে, কোন রচনাগুলো একটু পরে আসবে, এগুলো তোমাদের আরেকবার দেখাই দিই, কেমন? আমি জানি এখন এই সকালবেলা অনেকে দেখবে, অনেকে নাও দেখতে পারো, বাট আমার নিজের মধ্যে ভালো লাগতেছে না, মনে হচ্ছে তোমরা যারা দেখবে তাদেরকে অ্যাটলিস্ট আরও একবার দেখাই দিত তোদেরকে, কেমন? আচ্ছা, রচনা তো পাঁচটা রচনা, কোন রচনাগুলো আসবে আমরা খুব ভালো করে জানি। এই রচনার সাজেশনগুলো আগেও দেখাইছি এবং এখন আমি অগ্রিম বলতেছি, দেখবে একটু পরে পরীক্ষার হলে যাবে না, পরীক্ষার হলে গিয়ে দেখবি তোর রচনা কোনটা কোনটা আসে। গিয়ে দেখবি যে মাদকাসক্তি এটা কনফার্ম আসছে, এরপরে তোমার পরিবেশ দূষণ বা দ্রব্যমূল্য এটা কনফার্ম আসছে, এরপরে তোমার এই যে পোশাক শিল্পটা কনফার্ম আসছে, এই যে স্বদেশ প্রেম বা শ্রমের মর্যাদা যে কোনো একটা কনফার্ম আসবে, যে কোনো একটা বিজ্ঞান হতে পারে, মানব কল্যাণের বিজ্ঞানের এটার প্রবণতা খুব বেশি, অথবা কৃষিকাজে বিজ্ঞান আর ঢাকা বোর্ড আসবে না আশা করি, আর বাকিগুলোতে কৃষিকাজে বিজ্ঞান আসতে পারে। তো এই জিনিসগুলো তোমার কনফার্ম আসবে, কেমন? আসো এবার আমি তোদেরকে যে কাজটা করবো, একটু এই রচনাগুলার কি বলে এটাকে, রচনাগুলোর যে মূল পয়েন্টগুলো আছে, পয়েন্টগুলো তোরা ভুলে যাবি। আমি চিন্তা করছি পয়েন্টগুলো তোদেরকে আরেকবার মনে করা দিই। এই স্বদেশ প্রেম অ্যাটলিস্ট এগুলো দেখে যা, নাহলে একটা কাগজের মধ্যে লিখে নে, যাতে করে 10টা বাজে তো তোমার পরীক্ষা, তো 9:30 যখন খাতা দিবে না, দুই একটা রচনার মূল পয়েন্টগুলো অ্যাটলিস্ট খাতার পিছন দিয়ে লিখে রাখিও 9:30 বাজে, মানে তুমি তখন, কারণ রচনা তুমি লেখা শুরু করবে 11টা বাজে, 11:30 বাজে, ততক্ষণে তুমি ভুলিয়ে যেতে পারো, যাতে শর্ট মেমোরি। পারলে আগে থেকে এইগুলা খাতা পড়ার সাথে সাথে স্বদেশ প্রেম মানে যে রচনা কনফার্ম হয়, যেমন স্বদেশ প্রেম বলো, এরপরে তোমার শ্রমের মর্যাদা বলো, মাদকাসক্তির এটা বলো, এরপরে তোমার মাদকাসক্তি, এরপর দ্রব্যমূল্যের এটাও আসে, এরপর তোমার বাংলাদেশের পোশাক শিল্প বা পর্যটন শিল্পের এটা, এগুলো কনফার্ম আসে। হ্যাঁ, তো চাইলে এগুলোর দুই একটার পয়েন্ট তুমি হালকা পাতলা যেটা ভুলে যাও তোমার, এগুলো তুমি লিখতে পারো, কেমন? তো এই পয়েন্টগুলো ভালো করে দেখে রাখো। এটা হচ্ছে স্বদেশ প্রেমের থেকে তুমি এই পয়েন্টগুলো তুমি চাইলে দিতে পারো, কেমন? আসো স্বদেশ প্রেমের পাশাপাশি এরপর হচ্ছে তোমার অধ্যবসায়, যেটা প্রায় আসে, অধ্যবসায় থেকে তুমি এই জিনিসগুলো দিতে পারো। মানে পয়েন্ট যত বাড়াবে তত তোমার জন্য ভালো, আর বাকি সবগুলো বানাই বানাই যা মন চায় তা লাগে। প্রয়োজনে লিখে আসো আমি রহিম তুমি করিম, এগুলো লিখলে স্যার আমার মনে হয় দেখবে। লিখে আসো, শুধু লিখে আসো, শুধু লিখে লিখে করো। এরপর তোমার বাংলাদেশের পোশাক পর্যটন শিল্প কনফার্ম আসবে, এটা একদম কনফার্ম, বন্দুকের গুলি মিস হবে বাট এই রচনা মিস হবে না। এখানে জাস্ট আমি একটু পজ করে জাস্ট ইয়েগুলো দেখে নাও। তোমার এই যে মাদকাসক্তির কারণ, এটা কনফার্ম আসবে, এটা এসএসসিতে এবার হিউজ পরিমাণ আসছে, তোদের সময় এটা হিউজ পরিমাণ আসবে। এবার এই কারণগুলো একটু দেখে নে, মাদকাসক্তির কারণ ও প্রতিকারের মধ্যে কী কী আছে। প্রয়োজন ভিডিওটা পজ, আমি জানি তুই ভিডিওটা পজ করে দেখতেছিস না, ভিডিওটা পজ কর, পজ করে এই জিনিসগুলো দেখ, দেখি এরপরে আমার দুইটা লাভ দে যে ব্যাট ডান, ওকে ফাইন। আসো এরপরে মাদকাসক্তি তার প্রতিকার, মাদকাসক্তি তার প্রতিকারের পরে যে আরও কিছু পয়েন্ট আছে এগুলা, এরপর হচ্ছে মাদকাসক্তির প্রতিকার পর হচ্ছে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক দিবস, সবগুলো পড় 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 পড়। এই যে কি আছে দেখ, ভূমিকা, তাৎপর্য, ভাষা আন্দোলন সূত্রপাত, ছাত্র আন্দোলন সূত্রপাত, জাতীয় চেতনা, বাংলা ভাষার প্রতি অবহেলা, বাংলা ভাষা আন্দোলন, 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সবগুলো পড়ছিস না? পড়, আরেকবার পড়, আরেকবার পড়, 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 পড়া শেষ হলে আবার আমাকে ডান বল, হইছে? হইছে? ডান লেখ, ডান 21, ডান 21, পড়া শেষে লিখবে ডান 21, ঠিক আছে? ডান, ওকে, ফাইন, আসো। এরপর হচ্ছে কি শ্রমের মর্যাদা, যেটা প্রায় পরীক্ষাতে আসার সম্ভাবনা খুব বেশি। শ্রমের মর্যাদা থেকে এগুলো চাইলে তুমি আরও বানাতে পারো। এখানে আমি এই পয়েন্টগুলো বেশি এগুলো দিছি, চাইলে তুমি আরও বানাতে পারো, এগুলোর মধ্যে আরও এদের বাচ্চা কাচ্চা বাইর করতে পারো। এরপরে তোমার মানব কল্যাণের বিজ্ঞান, এই জায়গার জন্য যে পয়েন্টগুলো, মানব কল্যাণ বিজ্ঞান, দৈনন্দিন কাজে বিজ্ঞান, কৃষিক্ষেত্রে বিজ্ঞান, চিকিৎসা ক্ষেত্রে, চিকিৎসা, শিক্ষা জ্ঞান বিস্তারে, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থাপনা, শিল্পক্ষেত্রে, গবেষণা, মহাশূন্য, জনসংখ্যা, ডট ডট, প্রচুর পরিমাণে মানবের কোন জায়গাতে কল্যাণ নাই, সব জায়গাতে কল্যাণ আছে, একদম উপরে নিচে ভিতরে বাইরে সব জায়গায় কল্যাণ। এরকম যা মন চাই লিখে আসবে, কেমন? মানব কল্যাণ বিজ্ঞান, সরি, এটার নাম হলো পরিবেশ দূষণ আর কি। ওই যে পরিবেশ দূষণ তার প্রতিকার। তো পরিবেশ দূষণ কি? বায়ু দূষণ, পানি দূষণ, শব্দ দূষণ, মাটি দূষণ, এরপর পারমাণবিক বোমা দূষণ, বৃক্ষ নিধন, যত দূষণ আছে এই দূষণের কারণগুলো কি? হ্যাঁ, তুমি চাইলে আলাদা করে দূষণের কারণ দিতে পারো, দূষণের প্রভাবে কি হয়, প্রতিরোধে আমরা কি কি করবো, যা মন চায় তুমি দাও, কেমন? তো এই রচনা যেগুলো দেখেছি না, এগুলো কনফার্ম পরীক্ষাতে আসবে। তো এর থেকে দুই তিনটা অ্যাটলিস্ট ভালো করে দেখে রাখছি। অল the best, সবাই ভালো করো, সবাই ভালো করো, সবার জন্য শুভকামনা রইল। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। পরীক্ষা দিয়ে এসে ভাই একটা সালাম জানা যদি এখান থেকে আসে।